হ্যালো বন্ধুরা, স্বাগতম আমার চ্যানেলে। আজ আমরা কথা বলবো একটা বড় খবর নিয়ে, যেটা গতকাল দুই হাজার পঁচিশ সালের কুড়ি আগস্ট ভারতের কেন্দ্রীয় আইনসভায় ঝড় তুলেছে। কেন্দ্রীয় গৃহমন্ত্রী অমিত শাহ তিনটি সংশোধনী বিল পেশ করেছেন, যেগুলো রাজনৈতিক মহলে তুমুল বিতর্কের জন্ম দিয়েছে। এই বিলগুলো হল কনস্টিটিউশন একশো ত্রিশতম সংশোধনী bill, Government of Union Territories সংশোধনী বিল এবং জম্মু ও কাশ্মীর রিঅর্গানাইজেশন সংশোধনী বিল। এই বিলগুলোর মূল লক্ষ্য, যদি কোনো মুখ্যমন্ত্রী, মন্ত্রী, এমনকি প্রধানমন্ত্রীও গুরুতর অপরাধের অভিযোগে ত্রিশ দিন জেলে থাকেন, তাহলে তাদের পদ থেকে সরিয়ে দেওয়া হবে, এমনকি যদি তাদের বিরুদ্ধে অভিযোগ প্রমাণিত নাও হয়। এই বিল নিয়ে বিরোধী দলগুলো ক্ষোভে ফুঁসছে, আর সরকার বলছে এটা গণতন্ত্রকে শক্তিশালী করার পদক্ষেপ। তাহলে এই বিলের আসল মতলব কি? এর পেছনে কি রাজনৈতিক ষড়যন্ত্র আছে? নাকি এটা সত্যিই ক্লিন পলিটিক্স এর দিকে একটা পদক্ষেপ? চলুন বিস্তারিত জানি। তাই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক বাটনটা টিপুন, আর শেষ পর্যন্ত আমার সঙ্গে থাকুন। গতকাল সকালে লোকসভায় অমিত শাহ এই তিনটি বিল পেশ করেন। এই বিলগুলোর মূল কথা হল, যদি কোনো নির্বাচিত প্রতিনিধি, মানে প্রধানমন্ত্রী, কেন্দ্রীয় মন্ত্রী, মুখ্যমন্ত্রী বা ইউনিয়ন টেরিটরির মন্ত্রী, পাঁচ বছর বা তার বেশি জেলের সাজা হতে পারে এমন কোনো অপরাধের অভিযোগে ত্রিশ দিন ধরে হেফাজতে থাকেন, তাহলে তাকে পদ থেকে সরিয়ে দেওয়া হবে, এমনকি তার বিরুদ্ধে অভিযোগ প্রমাণিত না হলেও। এই নিয়ম কার্যকর করতে অমিত শাহ সংবিধানের পঁচাত্তর নম্বর অনুচ্ছেদে সংশোধনী আনার প্রস্তাব করেছেন। এই বিলে বলা হয়েছে, রাষ্ট্রপতি প্রধানমন্ত্রীর পরামর্শে এই সিদ্ধান্ত নেবেন। আর যদি প্রধানমন্ত্রী নিজেই এই অবস্থায় পড়েন, তাহলে তাকে একত্রিশতম দিনে পদত্যাগ করতে হবে, নইলে তিনি স্বয়ংক্রিয়ভাবে পদ হারাবেন। ইউনিয়ন টেরিটরি এবং জম্মু ও কাশ্মীরের ক্ষেত্রে গভর্নর বা লেফটেন্যান্ট গভর্নর এই ক্ষমতা পাবেন। অমিত শাহ এই বিলকে ক্রিমিনাল নেতা বিল নাম দিয়ে বলেছেন, এটা গণতন্ত্রে স্বচ্ছতা আনবে এবং রাজনীতিকে আরও পরিচ্ছন্ন করবে। তিনি বলছেন, যারা গুরুতর অপরাধে অভিযুক্ত, তাদের ক্ষমতায় থাকার কোনো অধিকার নেই। কিন্তু বিরোধী দলগুলো এই বিলের বিরুদ্ধে তীব্র প্রতিবাদ জানিয়েছে। তাদের অভিযোগ, এই বিল গণতন্ত্রের মূল নীতির বিরুদ্ধে। কংগ্রেস সাংসদ মনীষ তিওয়ারি বলেছেন, ভারতীয় সংবিধান বলে, কেউ অপরাধী নয় যতক্ষণ না তার অপরাধ প্রমাণিত হয়।
কিন্তু এই বিল সেই নীতিকে উল্টে দিচ্ছে। তিনি বলেন, এই বিল কার্যকরী সংস্থাগুলোকে বিচারক, জুরি আর জল্লাদের ভূমিকা দিচ্ছে। এআইএমআইএম নেতা আসাদুদ্দিন ওয়াইসি আরও এক ধাপ এগিয়ে বলেছেন, এই বিল বিরোধী দলের সরকারগুলোকে অস্থিতিশীল করার একটা হাতিয়ার। তিনি বলেন, এটা গেস্টাপোর মতো কাজ করবে। কেন্দ্রীয় এজেন্সিগুলোকে দিয়ে বিরোধী নেতাদের গ্রেফতার করে তাদের পদ থেকে সরিয়ে দেওয়া হবে। লোকসভায় এই বিল পেশের সময় তুমুল হট্টগোল হয়। বিরোধী সাংসদরা স্লোগান দিয়ে প্রতিবাদ করেন, এমনকি স্পিকারকে বাধ্য করা হয় সভা কয়েকবার মুলতুবি করতে। বিরোধীরা বলছেন, এই বিল এত তাড়াহুড়ো করে আনা হয়েছে যে তাদের পর্যালোচনার জন্য পর্যাপ্ত সময় দেওয়া হয়নি। অমিত শাহ লোকসভার সেক্রেটারি জেনারেলকে চিঠি দিয়ে নিয়মে কিছুটা শিথিলতার আবেদন জানিয়েছেন, যাতে এই বিলগুলো এই সেশনেই পেশ করা যায়। কিন্তু বিরোধীরা এটাকেও গণতান্ত্রিক প্রক্রিয়ার লঙ্ঘন বলে অভিযোগ করছে। এই বিল নিয়ে আরেকটা বড় প্রশ্ন উঠেছে, এটা কি শুধুই বিরোধী দলের নেতাদের টার্গেট করার জন্য? কংগ্রেস নেতা অভিষেক মনু সিংভি একটি পোস্টে বলেছেন, এই বিল বিরোধী মুখ্যমন্ত্রীদের গ্রেফতার করে তাদের সরিয়ে দেওয়ার একটা হাতিয়ার। কেন্দ্রীয় এজেন্সিগুলো বিরোধীদের বিরুদ্ধে ব্যবহার করা হচ্ছে, আর ক্ষমতাসীন দলের কাউকে স্পর্শ করা হচ্ছে না। তিনি এটাকে গণতান্ত্রিক প্রক্রিয়ার অপব্যবহার বলে অভিযোগ করেছেন। এদিকে, এই বিলে একটা কথাও বলা হয়েছে, যদি কেউ হেফাজত থেকে মুক্তি পান, তাহলে তিনি আবার পদে ফিরতে পারবেন। কিন্তু এটাও বিতর্কের জন্ম দিয়েছে। কারণ, ত্রিশ দিন হেফাজতে থাকার পর একজন নেতার পদ যদি চলে যায়, তাহলে তার রাজনৈতিক ক্ষতি তো হয়েই গেল। আর যদি এই গ্রেফতারটা রাজনৈতিক উদ্দেশ্যপ্রণোদিত হয়, তাহলে এটা সরকারগুলোকে অস্থিতিশীল করার একটা বড় হাতিয়ার হয়ে উঠতে পারে। এই বিলের আরেকটা দিক হল, এটা জম্মু ও কাশ্মীরের মতো ইউনিয়ন টেরিটরিতেও প্রযোজ্য হবে। এখানে লেফটেন্যান্ট গভর্নর এই ক্ষমতা পাবেন। এটা নিয়েও বিরোধীরা প্রশ্ন তুলছেন, কারণ জম্মু ও কাশ্মীরে ইতিমধ্যেই কেন্দ্রীয় সরকারের প্রভাব বেশি। এই বিল কি সেখানকার রাজনৈতিক পরিস্থিতিকে আরও জটিল করে তুলবে? বন্ধুরা, এই বিলের পক্ষে বিপক্ষে যুক্তি থাকতে পারে। সরকার বলছে, এটা রাজনীতিতে স্বচ্ছতা আনবে। কিন্তু বিরোধীরা বলছে, এটা গণতন্ত্রের গলা টিপে দেওয়ার একটা চেষ্টা। এই বিল পাশ হলে কেন্দ্রীয় এজেন্সিগুলোর হাতে অনেক বেশি ক্ষমতা চলে যাবে এবং এটা বিরোধী দলগুলোর জন্য বড় হুমকি হয়ে উঠতে পারে।
এখন প্রশ্ন হল, এই বিল কি সত্যিই গণতন্ত্রকে শক্তিশালী করবে, নাকি এটা ক্ষমতার অপব্যবহারের একটা নতুন হাতিয়ার হয়ে উঠবে? তো, আপনারা কি মনে করেন, এই বিলের পেছনে কি সত্যিই রাজনৈতিক ষড়যন্ত্র আছে, নাকি এটা গণতন্ত্রের জন্য ভালো কিছু করবে? কমেন্টে আপনার মতামত জানান। আর এই ভিডিও যদি আপনার ভালো লেগে থাকে, তাহলে লাইক করতে ভুলবেন না। আমার চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে নিন, আর বেল আইকনটা টিপে দিন, যাতে নতুন ভিডিওর আপডেট পেয়ে যান। আবার দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ নিজের খেয়াল রাখুন, সাবধানে থাকুন। ধন্যবাদ।